পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইংলিশ গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে Right Form of Verbs। এখন আমি রাইট ফর্ম ভার্বসের যে নিয়মগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসের মাধ্যমে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসের যে সম্পূর্ণ প্রিপারেশন আশা করি হয়ে যাবে। তো রাইট ফর্ম ভার্ব যখন তোমরা করবে তখন সবার আগে খেয়াল করবে যে প্যাসেজটা আছে, প্যাসেজটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট নাকি পাস্ট। যদি পাস্ট টেন্সে হয় তাহলে পাস্ট টেন্সের উত্তরগুলো একটু সহজ হয়, কারণ বেশিরভাগ শূন্যস্থানে পাস্ট ফর্মটা বসে। আর যদি প্রেজেন্ট হয় তাহলে অনেকগুলো নিয়ম অ্যাপ্লাই করতে হয়। তো student life is the best time for, এখানে প্রিপেয়ার আছে শূন্যস্থানে। তো শূন্যস্থানে যে প্রিপেয়ার ভার্বটা দেওয়া আছে, এই ভার্বটা কিন্তু অবশ্যই প্রেজেন্ট টেন্সে দেওয়া থাকবে। যত ভার্বই থাকুক রাইট ফর্ম ভার্বে সবগুলো প্রেজেন্টে দেওয়া থাকবে, এটাকে মূলত সঠিকভাবে বসাতে হবে। তো প্রথমটা কোন রুলসে পড়লো, এই যে দেখো শূন্যস্থানের আগে ফর আছে, ফর একটা প্রিপোজিশন, যে কোনো প্রিপোজিশনের পরে ভার্বটা আইএনজি হয়ে যায়। এখানে দেখো নিচে উত্তর দেওয়া আছে, তো উত্তরগুলো তো গাইডেও দেওয়া আছে, টেস্ট পেপারে দেওয়া আছে। তো উত্তরগুলো কিভাবে আসলো সেটা হচ্ছে আমি বুঝিয়ে দিব। বি নম্বরে আছে it is call, এটাকে বলা হয়, যেহেতু বলা হয় আমরা বলি, তার মানে ইট নিজে এখানে সাবজেক্ট না, ইট নিজে কাজ করে নাই। তাছাড়া আর একটা সহজ নিয়ম শিখিয়ে দিই, সেটা হচ্ছে শূন্যস্থানের আগে যদি তোমরা অ্যাম is আর বা ওয়াজ ওয়ার দেখো তাহলে দুইটা জিনিস বসতে পারে, একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি, তা নইলে ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভার্ব থ্রি। তো এটা তো প্যাসিভ ভয়েসে করা হয়েছে, এটাকে বলা হয় the seed time of life, মানে স্টুডেন্ট লাইফকে বলা হয়। ও কিন্তু নিজে বলে না, আমরা বলি। তো সাবজেক্ট যদি নিজে কাজ না করে তাহলে প্যাসিভ হয়, আর প্যাসিভ হলে এটা আইএনজি না হয়ে ভার্ব থ্রি হবে। উত্তরটা হবে it is called. তো এখানে কল্ড লিখবে তোমরা, ভার্ব থ্রি লিখবে। So during this period of life students mustn't, এখানে যে মাস্ট আছে, মাস্ট কিন্তু একটা মডাল অক্সিলারি, মডাল অক্সিলারি পরে ভার্ব প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে এখানে ওয়েস্ট আছে না, এটা যা আছে তাই থাকবে। The main pursuit of the students, একটা ছাত্রের মূল সাধনা বা মূল কাজ হচ্ছে পড়াশোনা করা। তো এখানে ব্র্যাকেটে দেওয়া আছে বি, আগে আমরা জানি যে এই প্যাসেজটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে বি মানে হবে অ্যাম is আর যে কোনো একটা। এখন the main pursuit বা ছাত্রদের মূল সাধনা, এটা তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এটা হয়ে যাবে ইজ, কারণ আইয়ের সাথে এম বসে আর প্লুরালের সাথে আর বসে। অনেক ছাত্র কি করবে জানো, এখানে যে স্টুডেন্টস আছে না, এটা প্লুরাল মনে করে এটাকে আর দিয়ে দেবে, কিন্তু এখানে স্টুডেন্টসকে কিন্তু মিন করে না, মিন করছে হচ্ছে the main pursuit, এটা কিন্তু সাবজেক্ট আর এটা হচ্ছে সিঙ্গুলার, আর সিঙ্গুলার হলে বি ভার্ব is হয়ে যাবে। They should prepare themselves for the life, তারপর এখানে লাই আছে, অ্যাহেড আছে। এটা কোন রুলসে পড়ে জানো? একটা সেন্টেন্স, অর্থাৎ সেটা যদি সিম্পল সেন্টেন্স হয় আর সেখানে যদি পাশাপাশি পরপর দুইবার ভার্ব থাকে তাহলে দ্বিতীয় ভার্বটা আইএনজি হয়ে যায়। দেখো এখানে should prepare একটা কিন্তু ভার্ব, আবার শূন্যস্থানে আরেকটা ভার্ব দিছে, আর লাইন যেহেতু একটা, কোনো কনজাংশন নাই, তাহলে এটা সিম্পল সেন্টেন্স। তো সিম্পল সেন্টেন্সে পরপর দুইটা ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বটা আইএনজি হয়ে যায়, তাহলে লাইটা হয়ে যাবে লাইং। লাইং মানে এটা দেখে নাও LYING।
They should also, এই যে should modal auxiliary, একটু আগে তো বললাম মডাল অক্সিলারি থাকলে ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়, অর্থাৎ এখানে যা আছে তাই হবে। বাই একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়ে যায়, এই কারণে এটা রিডিং হয়ে যাবে। তো বাই রিডিং নিউজ পেপার, পত্রিকা পড়ে, they will know what happen. What happen অর্থ কী ঘটে বা কী ঘটছে। তাহলে আমরা পত্রিকা পড়ে জানতে পারি কি ঘটে অথবা কি ঘটছে, দুইটাই দেওয়া যায়। যদি আমরা বলি এটা ঘটছে তাহলে what is happening, আর যদি বলি ঘটে তাহলে what happens. What third person singular number, এজন্য ভার্বের সাথে এস বাই এস হবে। তাহলে এটা হবে হয় হ্যাপেন্স, না হলে is happening in the world. When the country face with a natural calamity, এখানে দেখো যখন একটা দেশ কোনো একটা প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়, হয় যদি হয় তাহলে এটা প্যাসিভ, প্যাসিভ ভয়েস। আর প্যাসিভ করার জন্য সবসময় অ্যাম is R, present টেন্সে অ্যাম is আর দিয়ে ভার্ব থ্রি দিবা। তাহলে when the country is faced with a natural calamity they should, এখানে শুড আছে মডাল অক্সিলারি, তাহলে ভার্ব প্রেজেন্ট ফর্ম হবে, অর্থাৎ যা আছে তাই হবে। They should come forward with a view to. শিক্ষার্থী বন্ধুরা, উইথ এ ভিউ টু থাকলে ভার্বের সাথে আইএনজি হবে। প্রত্যেকটা রাইট ফর্মের শূন্যস্থানের আগে কিন্তু এই যে ছোট্ট ছোট্ট সংকেত দেওয়া থাকে, তো উইথ এ ভিউ টু একটা সংকেত, এরপর ভার্বের সাথে আইএনজি হবে। তো এখানে যে রিমুভ আছে এটা হয়ে যাবে রিমুভিং। তো with a view to removing the sufferings of the affected people. Even in normal times, এমনকি তাদের নিজের সাধারণ সময়, এখানে কিন্তু স্টুডেন্টদের কথা বলা হয়েছে। Even in normal times they engage themselves in acts of social service, এমনকি পড়াশোনার বাইরে অন্য যে কোনো সময় তাদের যুক্ত থাকতে হয় বা তারা যুক্ত থাকে বা তাদের যুক্ত থাকা উচিত। যেহেতু আমরা উচিত অর্থে ভাষাটা ভালো মিলে, এ কারণে এখানে একটা শুড দিয়ে দিবে। উত্তরটা হবে they should engage themselves in acts of social service. The students can not do well in the examination without, without কিন্তু একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশন পর ভার্বের সাথে কি হয়, আইএনজি বসে। It is a pity that, দুঃখের বিষয় এই যে many students are trying to, এই যে টু আছে, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তো টু প্লাস ভার্ব ওয়ান মানে ইনফিনিটিভ, এটা অনেকেই জানে। টুর পরে এখানে ভার্বটা প্রেজেন্ট আছে, এই সাকসিড সাকসিডই হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে কতটুকু বুঝলে আমি জানি না, যেহেতু রুলস অনেকগুলোই আছে, তার মধ্যে কমন কিছু রুলস আসে। একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হইতেছে প্রত্যেকটা শূন্যস্থানের আগে একটা ক্লু থাকে, সেই ক্লুগুলো তোমাদের মনে রাখতে হবে, রুলসগুলো মনে রাখতে হবে। আর কিছু কিছু আছে বাংলা অর্থের উপর নির্ভর করে পাল্টায়, যেমন প্যাসিভ ভয়েসগুলো। আরও একটা প্র্যাকটিস করি তাহলে ভালো বুঝবে। Cricket be a popular game, তার মানে আগে আমাদের বুঝতে হবে রাইট ফর্ম ভার্বটা প্রেজেন্টে নাকি পাস্টে। তো ক্রিকেট একটা জনপ্রিয় খেলা, এটা নিশ্চয়ই অতীতকাল না, এটা বর্তমানকাল। তার মানে এখানে যে ব্র্যাকেটে বি আছে, বর্তমানকালে বি ভার্বটা হয়ে যায় অ্যাম is আর, মানে অ্যাম is আরে যে কোনো একটা বসবে। তো ক্রিকেটের সাথে কি বসে, is. Cricket is a popular game. Nowadays বর্তমানে, পিপল লোকজন, Long to watch it to get pleasure. এই লং মানে ইচ্ছা পোষণ করা, লং মানে লালায়িত হওয়া, লং মানে হচ্ছে কোনো কিছুর প্রতি আকর্ষণ বোধ করা, অপেক্ষা করা। এই লং হচ্ছে একটা ভার্ব। লং মানে লম্বা বা দীর্ঘ, ওইটা না কিন্তু, ওইটা তো অ্যাডজেক্টিভ হয়ে যাবে, এটা হচ্ছে ভার্ব। তাহলে বর্তমানে মানুষজন, লোকজন, লং টু ওয়াচ, পিপল কিন্তু থার্ড পারসন প্লুরাল নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস বাই এস হয় নাই, লংটা লংই থাকবে। People long to watch it to get pleasure. Cricket called a gentleman's game too. ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। তো ক্রিকেটকে নিজে বলে নাকি ক্রিকেটকে বলা হয়? কেউ বলে না, আমরা বলি। তাহলে ক্রিকেট কিন্তু নিজে কাজ করলো না, সাবজেক্ট নিজে কাজ না করলে এটাকে বলে প্যাসিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েসে করতে গেলে প্রেজেন্ট টেন্সে এখানে অ্যাম is আর দিয়ে তারপরে ভার্ব থ্রি দিতে হবে। তাহলে উত্তরটা হবে cricket is called a gentleman's game too. A bond of friendship, বন্ধুত্ব, ক্রিয়েট তৈরি করে নাকি তৈরি হয়? তৈরি হয়, আবারও প্যাসিভ। আর প্যাসিভ মানে অ্যাম is R verb three. তাহলে উত্তরটা হবে a bond of friendship is created among the playing nations. তো বাংলাদেশ ক্রিকেট টিম কি নামে পরিচিত? অ্যাজ the Tigers, tiger নামে। এখন বাংলাদেশ ক্রিকেট টিম তো নিজে পরিচয় করে না, আমরা আমাদের মাধ্যমে পরিচিত হয়, এটা প্যাসিভ। আরও একটা বিষয় আমি শিখিয়ে দিয়েছিলাম একটু আগে, সেটা হচ্ছে অ্যাম is আর দেখলে ভার্ব থ্রি বসায় দিবা, তাহলে নোর জায়গায় হইব known. The Bangladesh national cricket team is popularly known as the Tigers. Our cricket team, এখানে দেওয়া হচ্ছে বি ভেরি অর্গানাইজড, আমাদের যে ক্রিকেট টিম আছে এরা খুবই সুশৃঙ্খল। তো এখানে সিঙ্গুলার আছে, দেখতে মনে হয় টিম কিন্তু এটা সিঙ্গুলার, এই জন্য অ্যাম is আরের is বসলো। Our cricket team is very organized. It already, এখানে একটা রুলস আছে, অলরেডি যদি থাকে তাহলে হ্যাভ বা হ্যাজ, তারপরে ভার্ব থ্রি। তাহলে ইটের সাথে কি মিলে, হ্যাভ নাকি হ্যাজ? এখানে সাবজেক্টটা দেখো ইট আছে, ইটের সাথে মিলে হ্যাজ, তাহলে উত্তরটা হবে it has already proved. Already has কিন্তু অলরেডি আগে দিতে হবে, উত্তরটা এভাবে দিতে পারো, হ্যাজ প্রুভড এটাও দিতে পারো, অথবা হ্যাজ অলরেডি প্রুভড এটাও দিলে হবে। It's worth, worth মানে যোগ্যতা, in many an international match. Our cricketers, এখানে দেখে নেবে আগে প্লুরাল আছে, বি আছে, বি মানে অ্যাম is আর, তাহলে যেহেতু এটা প্লুরাল আছে তাহলে হবে are. Our cricketers are capable of, of একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, তো এটা কম্পিট আছে, এটা হবে competing with the renowned cricket teams of the world. The prestige of our country already, একটু আগে বললাম অলরেডি থাকলে have has verb three. এখানে the Prestige আছে, the Prestige মানে হচ্ছে সম্মান, সম্মান এটা থার্ড পার্সন এবং সিঙ্গুলার, এই জন্য এখানে আমাকে কি দিতে হবে, হ্যাভ অথবা হ্যাজের মধ্যে হ্যাজ দিতে হবে। তো has already gone up in the international arena thanks to our cricket team. In spite of its renown sometimes our cricket team shock. এখানে বলছে যে ক্রিকেট টিম মাঝে মাঝে আমাদের যে সম্মান বয়ে আনে, এর পাশাপাশি আমাদেরকে শক করে। শক আস, তো ক্রিকেট টিম যেহেতু সাবজেক্ট আর আমাদেরকে শক করে, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য ভার্বের সাথে এস হবে। Cricket team shocks us by, by একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশন পর ভার্বের সাথে হবে ING, by performing poorly. Even after that, এমনকি তারপরেও, we believe, আমরা বিশ্বাস করি যে আওয়ার ক্রিকেটার্স, আমাদের ক্রিকেটাররা will outshine. Will কেন দিলাম? এখন আমরা বিশ্বাস করি যে আমাদের খেলোয়াড়রা আরও ভবিষ্যতে আরও উন্নতি করবে। করবে মানে আমরা বুঝাইছি যেটা ফিউচারে আছে, আর ফিউচার হলে তো will plus verb one বসবে। হাউএভার, যাই হোক, they need their vigorous practice to reach their goals. এটা কিন্তু সাধারণ প্রেজেন্ট, আর দেটা প্লুরাল, এই জন্য ভার্বটা প্রেজেন্ট ফর্মে বসবে। লাস্ট আর একটা প্যাসেজ অল্প কথায় বুঝিয়ে দিই। হোয়াইল থাকলে ভার্বের সাথে আইএনজি, তাহলে উত্তর হবে eating. While eating we should, should থাকলে should modal auxiliary, তাহলে ভার্বে প্রেজেন্ট ফর্ম হবে, আর ব্র্যাকেটে আছে ভার্বে প্রেজেন্ট ফর্ম, তাহলে এটা বিআর বিআরই থাকবে। উত্তরটা হবে while eating we should bear in mind that, যখন আমরা খাই তখন আমাদের মনে রাখতে হবে যে we don't eat just to, আমরা শুধুমাত্র খাই না কিসের জন্য, টুর পরে ভার্বে প্রেজেন্ট ফর্ম বসবে, তো এখানে স্যাটিসফাই আছে, স্যাটিসফাই হবে। হাঙ্গার, আমরা শুধু ক্ষুধা নিবৃত্ত করার জন্যই খাই না। অর টু, টুর পরে ভার্ব ওয়ান ফিলটাই হবে। Or to fill the belly, আমরা শুধুমাত্র পেট ভরার জন্য খাই না। We eat two, এখানে প্রিজার্ভ রক্ষা করা, এখানে টুর পরে ভার্ব ওয়ান আছে, অর্থাৎ এখানে ভার্ব ওয়ান যা আছে তাই বসবে। ফর গুড হেলথ, ভালো স্বাস্থ্যের জন্য, a man eat good food. A man আসলে ভালো স্বাস্থ্যের জন্য একজন মানুষ খায় নাকি খাওয়া উচিত, তো বাংলা অর্থ মিললে উচিত হয়, এ কারণে এখানে দিতে হবে a man should eat good food. Sometimes, তো এখানে it so happen আছে, এটা it third person singular number, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস দিতে হবে। তো উত্তরটা হবে sometimes it too happens that, মাঝে মাঝে এমন হয় যে পিপল হু, পিপল কিন্তু সিঙ্গুলার না প্লুরাল, তাহলে এখানে লিভ যা আছে তাই থাকবে, কারণ যদি এটা থার্ড পারসন সিঙ্গুলার হইতো তাহলে ভার্বের সাথে এস বা ইএস দিয়ে দিতাম। তো people who live even in the midst of plenty, যারা অনেকে সম্পদের মাঝে বসবাস করে, do not eat the, এখানে do not, did not বা ডাজ নটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মে বসে, অর্থাৎ ইট আছে ইটই থাকবে। তো people who live even in the midst of plenty do not eat the food they need for good health. Actually মূলত they have no knowledge, তাদের কোনো জ্ঞান থাকে না। Have no মানে থাকে না, তো হ্যাভ যা আছে তাই থাকবে। Of health and nutrition, they don't know how to, টুর পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এখানে সিলেক্ট আছে সিলেক্টই হবে। A balance diet from the many foods that, এখানে অ্যামিজার আছে, বি মানে অ্যামিজার, তো সাবজেক্ট কী আছে দেখো, তো সাবজেক্ট কী আছে দেখো, মেনি ফুডস, এটা কিন্তু সাবজেক্ট, এটা কিন্তু সিঙ্গুলার না প্লুরাল, আর প্লুরাল হলে বি ভার্বটা কী হয়, অ্যামিজারের আর হয়ে যায়। তার available to them. Besides ফুডস are being, এটা একটা সহজ নিয়ম আছে, বিইং এর পরে সবসময় ভার্ব থ্রি বসবে, তাহলে অ্যাডাল্টারেটেড হবে। In many ways, so it is high time. এখানে একটা রুলস আছে, it is high time যেখানে থাকুক না কেন, যে অবস্থায় থাকুক, it is high time থাকলে ভার্বের পাস্ট ফর্ম বসবে, অর্থাৎ এখানে যে সিলেক্ট আছে সিলেক্টেড হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা বারবার টেনে টেনে দেখলে তোমাদের Right Form of Verb সম্পর্কে পরিষ্কার ধারণা চলে আসবে।